টিকেট না দিলে।
দেশীয় রঙ্গমঞ্চের জনপ্রিয় চিত্রনায়িকা তমা মির্জা অভিনয়ে নিজের মেধা ও দক্ষতা প্রমাণ করে তিনি জয় করে নিয়েছেন দর্শকের মন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের অভিনয় ও গান নিয়ে অকপটে মন্তব্য করেছেন এ নায়িকা। নিজেকে এখনও একজন শিক্ষানবিশ মনে করেন বলে জানান তিনি। অভিনয় জীবন নিয়ে তমা মির্জা বলেন, আমি এখনও অভিনয় শিখছি। আমার মনে হয় আমি কিছুই পারি না, প্রতিনিয়ত ভুল করছি। আরও ভালো করা উচিত, তবে চেষ্টা করছি, দেখা যাক কি হয়। আশা করি ভালো কিছু হবে। গান শোনার প্রতি নিজের তীব্র ভালোবাসার কথা জানিয়ে নায়িকা বলেন, আমি কিন্তু গান শুনতে অনেক পছন্দ করি। যখনই আমার ফ্রি টাইম থাকে, কাজ থাকে না, তখন আমি মুভি দেখি, না হলে গান শুনি। রোমান্টিক গানও ভালো লাগে, কাওয়ালিও ভালো লাগে, তবে স্যাড সং বেশি ভালো লাগে। গান শুনতে পারি, তবে আমি গান গাইতে পারি না, আমার গানের গলা খুব খারাপ। তমা আরও বলেন, আমার মনে হয় এটা একদমই গড গিফটেড। ওদের গান শুনছি, কি অসাধারণ সুর। আমাকে আল্লাহ ওই জিনিসটা দেয় নাই, আমাকে অভিনয়ের হয়তো একটা দক্ষতা দিয়েছে, ওইটা দিয়েই আমি চেষ্টা করছি মানুষের মন জয় করার। তমা মির্জাকে সবশেষ দেখা গেছে দাগি সিনেমায়। এতে তার বিপরীতে দেখা গেছে শোবিজের জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকে। গেল রোজার ঈদে দেশ বিদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি।